হ্যালো গাইস, আজকে অন্য সাইডে এসেছি, মাঠে হাঁটতে এসেছি। প্রচণ্ড আকারে গরম পড়ছে, হাওয়া নেই এক ফোঁটা মাঠের ভিতরে। কেমন আছেন আপনারা?
পিপাসায় গলা শুকিয়ে গেল।
কি সুন্দর একটা পরিবেশ দেখুন আমাদের, এটা গ্রামগঞ্জ, গ্রাম শহর এটা। লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। সুন্দর একটা দৃশ্য দেখুন, চারিদিকে সব সবুজে ভরা, খুব সুন্দর লাগছে। অনেকদিন পর আসলাম মাঠে, এই সাইডটা এই সাইডটা আসাই হয় না। Okay, thank you. যাক, কথাটা বলার পর হাওয়াটা একটু উঠলো, খুব ভালো লাগছে হাওয়াটা, মিষ্টি মিষ্টি হাওয়া। দেখুন সুন্দর একটা দৃশ্য। এটাই আমাদের শহর, এটাই আমাদের দেশ, এটাই আমাদের গ্রাম, এটাই আমাদের সব কিছু। Thank you, all the best.